বেশ কিছুদিন আগে আমি গেছিলাম মামা বাড়িতে, আর মামা বাড়ি যেতে কার না ভালো লাগে বলো? ছোটোবেলা থেকে কিন্তু আমি মামির হাতের রান্না ভীষণ ভালো খাই, আর মামা মামি দুজনাই আমাকে ভীষণ ভালোবাসে। আমি যে একমাত্র ভাগ্নি তা কিন্তু নয়, বাট আমি আর আমার মামার মেয়ে মানে আমার প্রিয় বোন রিয়া, যেহেতু আমাদের এজটা একই, তো ছোটো থেকে আমরা কিন্তু একসাথে বড় হয়েছি। মামা বাড়ি গেলে আমি সেই মামির হাতের ফেনা ভাত আর আলু সেদ্ধ দিয়েই কিন্তু ভাত খেতে ভালোবাসতাম। যদিও ছোটোবেলায় সেই দিনগুলো ভীষণ মিস করি আমি, মনে পড়লে মনটা খারাপ হয়ে যায়, কিন্তু সম্পর্কটা আমাদের এখনও ভালো আছে। এত বড় হয়ে গেছি, মা হয়ে গেছি পর্যন্ত, কিন্তু মা বাড়ি গেলে এখনও আমার ওপর আদর যত্নে কোনো ত্রুটি রাখে না। হয়তো হ্যাঁ, সেই ছোটোবেলার দিনগুলো আর ফিরে পাবো না, কি করে এবার ফিরে পাবো না। তখন তো ছোট ছিলাম, তখন অন্যরকম ছিল সমস্ত জিনিস।
আর এক
এখন বিয়ে হয়ে গেছে, বোনেরও বিয়ে হয়ে গেছে, আমারও, দুজনা দুদিকে সম্পূর্ণ আলাদা, যার যার সংসার নিয়ে ব্যস্ত, ওরও বেবি আছে, সময়ই হয়ে ওঠে না কারোর সাথে ঠিক মতো কথা বলার।
যাই
যাই হোক, আমরা ঠিক সময় বার করে নিই কথা বলার। তো যাই হোক, বেশি কথা বলছি না, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো চলো সবার ফার্স্টে তোমাদের দেখাই মামা বাড়ির এই সুন্দর সিংহাসনটা, যেখানে কিন্তু গপুকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। আর সিংহাসনটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে।
আর
তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমরা যখন যাই তখন ঠিক কতটা আনন্দ সহকারে সারা দিন কাটিয়ে ফেলি। তো কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরলাম, স্কিপ না করে ফুল ভিডিও দেখো, I hope ভালো লাগবে।
তোমাদের যেমনটা বললাম, দেখো ঘুম দিয়ে উঠে কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে। এদিকে আমি ব্রেকফাস্টও রেডি করে দিয়েছি, আর কি কি দিয়েছে তোমরা তো নিজেই দেখতে পাচ্ছ, কি বলবো আর।
আর এদিকে এনাদের দেখো কত খুশি দুজন দুজনকে পেয়ে, নাচ আর কিছুতেই থামে না। ভাই ওদিকে দুপুরের খাবারের আয়োজন করছে, বিরিয়ানি বানাবে।
এদিকে আলু সেদ্ধ হচ্ছে, মাংস মোটামুটি 50-60% হয়ে গেছে, তার জন্য মাংসটা তুলে রেখে দেওয়া হয়েছে, চালও হয়ে গেছে। আর আলুটা একটুখানি সেদ্ধ হবে আর একটু, তার জন্য মাংসগুলো তুলে আলুটাকে একটুখানি বয়েল করে নিচ্ছি। ভাই আজকে রান্না করছে, বিরিয়ানি নাকি দারুণ করে।
গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ।
এই ভাই হচ্ছে আজকে আমাদের কুক।
আগের বারও তোমাকে তোমার শালা বিরিয়ানি বানিয়ে খাইয়েছিল, তখন শালা ছোট ছিল, এখন শালা বড় হয়ে গেছে, রান্নার টেস্ট বেড়ে গেছে।
হ্যাঁ না, আমি ওকে এর জন্য বললাম তুই এক হাঁড়ি করে বিরিয়ানি করে দে সন্ধ্যেবেলায়, একদিন দুদিন দেখ না অসুবিধা কি আছে।
হ্যাঁ, আমি আমি রাস্তায় দিয়ে গন্ধ পাচ্ছি, ওই মাথা দিয়ে গন্ধ পাচ্ছি, সত্যি এই গন্ধ তাই বলছি, এখান থেকে গন্ধটা যাচ্ছে।
আমি কি হয়েছে আমার জানিস কি? গুপ্তিপাড়ায় গেছি রিয়ার ছেলেকে নিয়ে।
বিরিয়ানি কিন্তু আমাদের রেডি, দেখতে যেরকম লোভনীয় লাগছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল সত্যি কথা। তারপর আমি একটু দিদুন বাড়ি গেছিলাম দিদুনকে দেখতে, কেননা দিদুনের শরীরটা খুব খারাপ ছিল আর দিদুন রিকে দেখবে বলছিল তাই।
বাজে এখন 7টা মতন, আর চলে এসেছি মামির কিচেনে। মামি এখন দেখো ঘুগনি, আজকে সরি ঘুগনি না, আমাদের আজকে মামি সিঙ্গারা বানিয়ে খাওয়াবে। তো সিঙ্গারার মশলা মাখ করা হয়ে গেছে এখানে। আর কি চাপিয়েছো? চা। এদিকে র চা চাপিয়েছে, আমাদের দুধ চা খাওয়া হয়ে গেছে। আর এই যে এদিকে আমাদের মামা ময়দা মাখছে।
সিঙ্গারার ময়দা, অনেকখানি ময়দা, বাপরে এত ময়দা লাগবে না, কালকে দোকানের জন্য।
অর্ডার নিয়েছে দোকানে।
হ্যাঁ দোকানে কালকে লাগবে আর কি অর্ডারের।
অর্ডার মামা তেল ইয়ে করছে, সাথী তেল।
একদম কোনো ভেজাল তেল দেওয়া হয় না, পোড়া তেলও ইউজ হয় না, একদম পুরো খাঁটি তেল, একদম রোজেরটা রোজ।
বলবি সাথী রিফাইন্ড অয়েল, প্রমোশন করে দে,
প্রমোশন আমি টাকা পাবো না, প্রমোশন করে লাভ নেই।
তাও করে দে।
এই ময়দা যে কি মাখতে মাখতে হাত ব্যথা হয়ে যায়।
তোর মা ক্যামেরার মধ্যে হাস, এইসব দেখে এইসব দেখাস না।
এদিকে ঢোকি মাসি, বিন্দু মাসি, বিন্দু মাসি, এই যে একটা বিন্দু মাসি, এই যে দুই ভাই বোন, দুই ভাই বোন কি করছে, কি করছে? একটু হাই করে দাও দুজনা, হাই করে দাও আমার, হাই করে দাও দুজনা।
কি গরম পড়ছে।
এই যে একটা বাবা, এই যে মা, দুজনা মিলে দুজনকে পেয়ে খুব খুশি, খেলছে। বাবা দেখো গান বাজানো এটাকে কি করেছে স্পিকারটাকে।
তোমার ওইগুলি ব্যাগে ইয়েতে ঢুকিয়ে দেবো?
তো এবার আগে সিঙ্গারাটা হোক, তোমাদের তারপরে দেখাবো সিঙ্গারাটা কেমন হয়েছে কি না হয়েছে, রিভিউ দেবো।
এ খেলে না এগুলো মালপোয়া
আর এদিকে মামি দেখো, মামি তালে বড়া বানিয়ে রেখেছিল, যেহেতু ঠান্ডা হয়ে রয়েছে কেউ খাচ্ছে না এদিকে, কারণ নেশা নেই এখন তালে বড়ার দিকে, এখন আর কেউ খাচ্ছে না, এদিকে নেশা নেই।
কেউ খাচ্ছে না।
হ্যাঁ এখন গরম গরম সিঙ্গারা খাবো। কার গায়ে সাপ? ওরে বাবা, দাদাভাই কি বলছে মা?
দেখে রেখেছি।
এদিকে দেখো, এদিকে আমার বুনু আমার রিয়ের জন্য ড্রেস দিয়েছে। এই যে
জল খেলাম না।
এদিকে এই যে মামি সিঙ্গারার লেচি বেল কাটছে আর কি। এক একজন চারটে পাঁচটা করে সিঙ্গারা খাবে। দেখো বাড়িতে হলে যা হয় আনলিমিটেড সিঙ্গারা।
বাড়ি আর কখন
এই যে একবারে লেচিগুলো বানিয়ে তারপরে এই যে পুরটা দিয়ে, আর এর মধ্যে বাদাম টাদাম সব দিয়েছে।
বাড়ি?
নারকেল থাকলে আরো ভালো লাগতো, এখন নেই তাই। পারবা তো মামির মতন চ্যাপটা করে। এই যে গুড়ে এসছে একজন, লম্বা লম্বা।
এরকম লম্বা লম্বা করে করো, শুধু এরকম লম্বা লম্বা করো। আমি
মা জীবনে বানায়নি, জানি না পারবে কিনা, কাকে দিয়েছে রাজার পাট। লম্বা লম্বা করে মাঝখানে কাটবা না।
ছুটি তুমি কি আমার কোপ দেবা নাকি?
ননদ বৌদির কুপাকুপি সিন। ওই গোল না,
গোল করবো, গোল করবো?
লম্বা লম্বা এরকম লম্বা
লম্বা।
শুধু লম্বাই করবো?
আলাদা লম্বা। হ্যাঁ হ্যাঁ
এ শেখাচ্ছে এখন নতুন বউ মনে হয় উনি। আরো লম্বা করো না সিঙ্গারা ছোট হয়ে যাবে।
কত লম্বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বড়, নাহলে বই হবে না, সিঙ্গারা হবে না।
এবার কাটো। হ্যাঁ না হবে না দুটো সিঙ্গারা।
হয়েছে? ওকে নাও।
ও মামি, মামি আমাকে দুটো ভেজে ভেজে তাড়াতাড়ি দাও।
কেন তুমি তো ঋত্বিক হয়নি, তুমি এটা করছো কেন?
আমি বলছি না আমি মাসির বাড়িতে যাব,
ঋত্বিক আসতে পারো না?
ওর সাথে তো যাবে।
তো ওর জন্য আমি ওয়েট করবো নাকি? ও আসবে কখন?
এ না, তুমি ভেজে ভেজে ইয়ে তুমি করে গুলি
দাদা চারটে আছে।
আচ্ছা ঠিক আছে।
গুলি করে কেটে কাটো।
কিছু বলবে? মানে এখানে এসে ঝাঁঝি মারছে রীতিমতো, অর্ডার অর্ডার দিচ্ছে শাশুড়িকে, তাড়াতাড়ি করো।
এ আটা খাচ্ছে।
যাবা সকাল যাবা।
আর এদিকে আমি বানিয়েছি সিঙ্গারার সাথে এই যে চাটনি বানিয়েছি সিঙ্গারার সাথে।
না না, ওর জন্য না, আমার এমনি দিদার সাথে একটু দেখা করতে যাবো। ভাই খায় না, পেটে ব্যথা করবে।
কালারটা আসেনি কারণ আমরা ফুড কালার ইউজ করিনি, যার জন্য আসেনি কালারটা। এখন মামি সিঙ্গারাটা ভাজবে, কড়াই বসাক, তারপর তোমাদের দেখাচ্ছি।
ওই খাওয়া সেটা না, ওকে ওই বললে পরে ওকে দিতে হবে, একটু দিতে হবে, না হলে চিৎকার করে মাথা।
আমি কোথায় রাখবো? ময়দা খায় আমার মেয়ে।
কড়াইটা বসাও, কড়াইটা বসাও।
কড়াই কই? আমি কড়াই
তোমার লোহার
এই মামি
কোথায় পাচ্ছি?
কড়াই,
বানাচ্ছে,
হ্যাঁ
লোহার কড়াইটা নিয়ে আসো।
হ্যাঁ, লুচি খাবে তো,
পাশে জল দিয়ে দাও তো, জল দিয়ে
হুম,
খাবে খাবে খাবে, কোনো খাবে না।
তারপর বন্ধ করবো।
ও লুচি খাবা? তুই দাদাভাইয়ের সাথে খেলতে পারছিস না বসে বসে?
হয়ে গেল সুন্দর সিঙ্গারা।
হ্যাঁ যাও দাদাভাইয়ের সাথে খেলো,
ঝামেলা আছে, একটা একটা করে এখন করো, আর হয়ে গেলে এইটাই যা ঝামেলা মেন।
যাও। হ্যাঁ
তো হ্যাঁ, তেলে দিলে হয়ে যাবে।
তেলে দিলে ওই জন্যই তো বলছি তাড়াতাড়ি শুরু খাবে বলছে।
আর জি তোদেরকে তাড়া দিচ্ছে, তাড়া।
ও আপনারা একটু চুপ করুন না, আমি আমার মতন যেতে পারবো তো।
হাতে নিচে হাতে স্লিপ করে, স্লিপ করে কি করবে?
এদিকে মামা মামি, এদিকে
রিমি রে, তোর মামা তোর মায়ের কাণ্ড দেখ,
ও আমি বলি তো, গল্প করি তো ওর সঙ্গে, আমার মামা আমার মায়ের সঙ্গে যত ই।
যন্ত্রণা।
না, এবার নিচে স্লিপ করে হাতটা পড়লে পা যাবে, জানে এটা কি জিনিস, কত কিছু ওজনে না পা এবার কেটে দুভাগ হয়ে যাবে।
হ্যাঁ তাহলে তখন তো পাওয়া যাবে। এদিকে তেল বসানো হয়ে গেছে, একদম ডোবা ডোবা তেলে সিঙ্গারা ভাজা হবে।
আমাদের দোকান রেডি।
হ্যাঁ এখন পার্সেল হওয়া বাকি শুধু।
তোর দোকানের নাম বাপ বেটা সিঙ্গারা পারলে ঠেকা।
আমি করছি বাপ বেটার নাম,
বাবা দোকানের নাম শুনলে?
কি অবস্থা, আমি একটা চলে যাবো এখনই।
না, সোমাবতী সিঙ্গারা, সোমাবতী, গুপ্তপাড়া, গুপ্তপাড়া বড় বাজার,
সোমা বৌদি সিঙ্গারা যে যে খাবে হ্যাঁ চলে আসবে, ব্যাংকের পাশেই দোকান।
আর পারলে ঠেকাও।
হ্যাঁ
এ সত্যি
যে যে গুপ্তিপাড়ার আশেপাশ দিয়ে ভিডিওটা দেখছো সবাই চলে আসবা।
তোর দোকানের নাম পারলে ঠেকাও।
তোর শাশুড়ি শোনাবি কথাটা, যে মামার নাম নিয়ে পারলে টাকা।
তাই পারলে থাকা দোকানের নাম, ব্যবসা দিয়ে কেউ মানে হারাতে পারবে না, পারলে ঠেকিয়ে দেখাও, সব হবে এই দোকানে। লুচি ঘুগনি দিয়ে শুরু করে সব।
সকালে লুচি হয়, সন্ধ্যা
সকালে লুচি,
জানিস আমাদের 15ই আগস্ট আর অন্য অকেশনে অর্ডার আছে লুচি, জানিস আমাদের ইয়ে।
হ্যাঁ অর্ডার নেওয়া হয়, হ্যাঁ অর্ডার চাইলেও নেওয়া যাবে, অসুবিধা নেই। অনেকে জন্মদিনেও অর্ডার নেয়, হ্যাঁ
হ্যাঁ নেই তো, তো সাইনবোর্ড দিয়েছিল তো তোর মামা।
ও সব কিছুই হবে, অসুবিধা নেই, চাইলেই। এখন দিয়ে দাও, অনেকগুলো হয়ে গেছে তো।
না যত ধুমো না উঠবে তবে ভালো হবে না।
ও আচ্ছা,
কি হলো?
চাটিটাও ভালো। কি হয়েছে ওদিকে?
কি হয়েছে? কি হয়েছে? দাও ইয়েকে দাও, দাদাভাইকে দাও মা।
তেলে সিঙ্গারা দেওয়া হয়ে গেছে।
না, দাদা ভাই, তুমি দাদা ভাইকে দাও, তুমি দাদা ভাইয়ের সাথে খেলো।
লাল লাল করে ভাজলেই হয়ে যাবে একদম মচমচে করে। যেহেতু ফ্রেশ তেল তাই কালো হবে না, তাই না বলো? ফ্রেশ তেল হলে হ্যাঁ একদম পরিষ্কার।
সাদা তেল তো একদম পরিষ্কার, আমাদের কড়াই কোনোদিন দিয়ে থাকে না।
না লোহার কড়াই তার জন্য কালো লাগছে হয়তো, কিন্তু পুরো ফ্রেশ তেল ঢালা হলো।
বেশ বেশ,
ওই যে প্যাকেট আছে ওখানে এখনো।
হিমানি হেলথি is tasty নাকি?
হ্যাঁ, Emami healthy and tasty cooking oil, একদম কুকিং রিফাইন অয়েল।
বাবা মামা তুলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এদিকে মামা ভাজছে, আজকে খাবো মামির হাতের সিঙ্গারা।
তুই পরিবেশন করবি চাই ইয়ে নিয়ে আয়, প্লেট, প্লেট আর চাটনি।
হ্যাঁ, চাটনিটা না হলে না সিঙ্গারা মানায় না। চাটনি কালার আসেনি কিন্তু চাটনিটা খেতে ভালো লাগছে।
এই যে ভালো কথা, প্লেট দিতে হবে না, আমাদের দোকানে যে বাটিগুলো আছে না,
ভালো। হ্যাঁ এই যে এটা কি হচ্ছে, দুই ভাই বোন মিলে যে কি করছে বোঝা বড় দায়। হ্যাঁ এদিকে আমাদের সিঙ্গারা পুরো রেডি, গরম গরম মচমচে লাল লাল সিঙ্গারা দেখো।
লাল লাল ঝাল ঝাল বল,
সোমা বৌদির সিঙ্গারা, গুপ্তিপাড়া বড়
সোমা
তুই ভুলভাল বলো না তো।
বাজার রথতলা। আপনারা আসুন,
সরো এখন অ্যাড দিতে এসেছে।
খেয়ে দেখুন ভালো লাগলে।
সরো,
খেয়ে দেখুন, পারলে ঠেকান।
ভুলভাল কথা কয়। দাঁড়াও, যাই মুখে দিই।
আমি প্যান্টটা চেঞ্জ করাবো।
আয় নিয়ে আয় হোমমেড সিঙ্গারা,
আর দিবি না, দিস না, দিস না, অনেক বড় বড়, দিস না, দিস না, দিস না, দিস না,
নাও তো চারটে গরম গরম খাও তো।
আর চাটনি দিয়ে খেয়ে যেতে পারবে।
রাত্রিবেলায় খেতে পারবো না।
এ চাটনিটা খেয়ে বলো।
বিট লবণ লাগলে পা দিয়ে নিয়ে নিও, চাটনি দাও।
হ্যাঁ, এইটাই হচ্ছে বিট লবণটা লাগে।
কি সিঙ্গারা সিঙ্গারা
মেয়েকে ছাড়া, মেয়েকে দাও,
তোমার চাটনি ভালো হয়েছে, চাটনি দিল। হ্যাঁ মা, তুমি কেন হাত দিয়েছো?
ই মা
এ বাবা, আপনি দেখেননি?
মা, হ্যাঁ আমাদের সিঙ্গারা খাওয়া কমপ্লিট।
ওকে দাও, ওকে না, রিয়ার কাছে দাও, রিয়ার পার্টিতে দাও, ওকে নিও।
এ দাঁড়া আমরা খাচ্ছি গরম গরম নিমকি, দারুণ লাগে। এগুলো চিল্লানোটা কেউ কিছু শুনতে পাবে না। হ্যাঁ দাও, ওখানে দিয়ে দাও।
তোর এত মেয়েকে নিমকি চাটনি কই?
আমার নিমকি খাবে? ওকে ও খায়, নিমকি খায়।
চাটনি।
নিয়ে আসি, নিয়ে আসছি। পাপা।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আজকে যেহেতু ইভিনিংয়ে বাড়ি চলে যাব, তো তোমাদের সাথে আবার কোনো অন্য এক সময়ের মুহূর্তে তুলে ধরবো যখন মা বাড়িতে আবার যেতে পারবো। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, তোমরা সকলে ভালো থেকো, টাটা।